আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগের জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গত 19 জানুয়ারি 2025, এখানে বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি এবং নোটিশ দিয়েছে এবং আসন বিন্যাস, কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং সেই বিষয় এবং কোথায় কোথায় হচ্ছে পরীক্ষা, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। এবং অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন এবং এই বিষয়ে জানিয়ে দেবো কিভাবে পড়াশোনা করবেন, কি কি সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসতে পারে এবং এই বিষয়ে একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, কিভাবে সাজেশনটা পাবেন, সকল বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে পাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা চলে যাই কি কি পদ রয়েছে। সহকারী গবেষণা কর্মকর্তা, এখানে দশম গ্রেডের পরীক্ষার্থীর সংখ্যা হলো 2600, শূন্য পদের সংখ্যা 6টি। এটার পরীক্ষা হবে আপনার শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে। তারপর হচ্ছে সহকারী গবেষণা কর্মকর্তা রয়েছে, একই পদ দশম গ্রেড, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 1260, একই স্থানে পরীক্ষা, মানে একই সময় একই তারিখ পরীক্ষা হলো আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় কিন্তু পরীক্ষা এখানে। তারপর রয়েছে আপনার কমিউনিকেশন মিডিয়া, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র অল্প কয়েকটি, শূন্য পদের সংখ্যা ছিল একটি। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো দশম গ্রেডে যেহেতু 67 জন, পরীক্ষা হলো শেরেবাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয়। তারপর রয়েছে আপনার অফিস সহায়ক পদ, এখানে 20 নাম্বার গ্রেড, এখানে পরীক্ষার্থী হলো 2156 জন, 2156 জন, শূন্য পদের সংখ্যা ছিল মাত্র 4টি। এর বিপরীতে পরীক্ষার্থী আপনারা রয়েছেন। আর দেখতে পাচ্ছেন একই স্থানে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো, যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, এটা লিখিত পরীক্ষা হবে ভাই, অলরেডি এডমিট কার্ড তো ডাউনলোড করছেন আপনারা, লিখিত পরীক্ষা হবে। সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা সাজেশনটা নিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তারপর রয়েছে 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে, এটা 14 নম্বর গ্রেডের চাকরি। 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 14 নম্বর গ্রেড, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 3টি। এখানে পরীক্ষার্থী 205 জন, একই স্থানে শেরেবাংলা নগর উচ্চ বিদ্যালয় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা চলে যাই 7 এখানে হচ্ছে আবার একটা পদ ছিল একই 14 নম্বর গেট, একই পদ ভাই এটা। এখানে পরীক্ষার্থী হলো 1272 জন। আর ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই কয়টা পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। তো যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলী আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অবশ্যই নক দেবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।